নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের যথারীতি স্বাগত জানাবো। বন্ধু, আপনি কি এই মাত্র আমার ভিডিওতে এলেন, চ্যানেলটিকে এখন অবধি সাবস্ক্রাইব করার সুযোগ পাননি? আসুন বন্ধু, eastbengal একটা বৃহত্তর পরিবার আমরা গড়ে তুলব, আপনি কেন বাকি থাকবেন? আপনি একজন eastbengal সমর্থক, তাহলে eastbengal ক্লাবের স্বার্থে ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে একটু ছুঁয়ে দিন বন্ধু, হয়ে যান sport pencil চ্যানেলের একজন গুরুত্বপূর্ণ সদস্য। একই সঙ্গে আপনাদের কাছে আমার আরেকটাও বিনম্র নিবেদন থাকবে, লাইক চাই না, শেয়ার চাই না, শুধু আমার মা eastbengal ক্লাবের জন্য একবার যদি কমেন্ট সেকশনে জয় eastbengal কথাটা লেখেন, আমি কৃতার্থ হব। আসুন বন্ধু, সবাই মিলে একটা বৃহত্তর eastbengal পরিবার গঠন করি। ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে প্রেস করতে কিন্তু একেবারেই ভুলবেন না। এবার চলে আসব ভিডিওর মূল প্রসঙ্গে। যদি আজকে একটা দিনের কথা বলি, 31 জানুয়ারি পেরিয়ে গেছে, আজকে ফেব্রুয়ারির প্রথম দিন। আচ্ছা বন্ধু, ট্রান্সফার উইন্ডো তো বন্ধ হয়ে গেল, eastbengal ক্লাব কোন কোন ফুটবলারদেরকে শেষ পর্যন্ত তাদের দলে নিতে পারল? এই কথাটা বলার আগে বলে দিই, চমক রীতিমতো কোচ কার্লোস কুয়াদ্রাত দেখিয়ে দিয়েছেন তিনি এমন একজন ফুটবলারকে eastbengal ক্লাবে আনতে পেরেছেন, রীতিমতো শোরগোল পড়ে গেছে তাকে নিয়ে কলকাতা ময়দানে। আমি আসবো সেই ফুটবলারের প্রসঙ্গে, তার আগে একটা কথাও বলবো, আরেকজন ফুটবলার কেউ কিন্তু eastbengal ক্লাব নেওয়ার পথে, তিনি কে, তার কি পজিশন সেটাকেও জানাবো। তার আগে যে কথাটা বলবো, হঠাৎ করে ভীষণ হয় মনে হচ্ছে যে ডার্বি ম্যাচ শনিবার, অর্থাৎ কালকের দিনটা বাদ দিয়েই পরশু দিনকার eastbengal ক্লাব কি ম্যাচটাকে অত্যন্ত হালকাভাবে নিল? শুনলে অবাক হবেন, শতাব্দী প্রাচীন ডার্বি ম্যাচের আগে কোনো কোচ বিদেশে গিয়ে বিদেশি ফুটবলার খুঁজে বেড়াচ্ছে। কার্যত eastbengal ক্লাবের অনুশীলন আজ থেকে শুরু হয়েছে, মাত্র দুদিনের প্রস্তুতিতে। হ্যাঁ, খেলোয়াড়রা ম্যাচের মধ্যে আছে, ম্যাচ ফিটনেস অবশ্যই আছে। সে কথার ঊর্ধ্বে উঠে একটা কথা বলা যায় যে eastbengal ক্লাবের কোচ অনুশীলনে না থেকে তিনি বিদেশি ফুটবলার খুঁজে বেড়ানোর জন্য বাইরে ঘুরে বেড়াচ্ছেন। আমি এই তথ্যের সত্যতা এখনো পর্যন্ত যাচাই করে উঠতে পারিনি। আপনারা গুণীজন, বিদগ্ধজন, আপনারা আপনাদের মতন করে আমার এই খবর পরিবেশনের তথ্য। তবে একটা কথা আজকে দায়িত্ব নিয়ে বলতে পারি, ট্রান্সফার উইন্ডো বন্ধ হয়ে যাওয়ার পরে ট্রান্সফার উইন্ডোতে eastbengal ক্লাব কোনো ফুটবলারকে নিতে পারেনি। অনেক ভারতীয় ফুটবলারদের নাম আমরা আপনাদের সামনে তুলে ধরতে পেরেছিলাম, ধারাভাষ্য দিয়েছিলাম। শেষ পর্যন্ত বন্ধু কার্যত হতাশ, একটা ফুটবলারও। আজকে যদি আপনারা আমাকে দোষারোপ করেন, আমি কোনো পাল্টা যুক্তি আপনাদের সামনে দিতে পারবো না। তার কারণ বাস্তবিকই ট্রান্সফার উইন্ডো রেখে eastbengal ক্লাব কোনোভাবে কাজে লাগাতে পারেনি। হ্যাঁ, মন্দের ভালো, একটা সেটিং ফুটবলারকে সরিয়ে দিয়ে কোনো একজন ফুটবলারকে নেওয়া হয়েছে যিনি কিনা ডার্বি ম্যাচে নামতে পারবেন না। তিনি এখন অবধি দেশে পৌঁছাতেই পারেননি, দেশ মিন্স এই দেশে পৌঁছাতে পারেননি। সেভেরিও তোরো অবধি জামশেদপুর এফসির বিরুদ্ধে পা দিয়ে দিয়েছেন। তাহলে চারটে মাত্র বিদেশিকে নিয়ে eastbengal ক্লাবকে ডার্বি খেলতে হবে। এইটুকু বলার পরে আপনাদের একটা তথ্য আমি দিই যে কোচ কার্লোস কুয়াদ্রাত আমাদেরকে ভীষণভাবে সাফল্য এনে দিয়েছেন। এই মুহূর্ত থেকে তিনি যদি আর কোনো একটা সাফল্য যদি eastbengal ক্লাবকে এনে না দিতে পারেন, তাহলেও eastbengal ক্লাবের সমর্থকরা তাকে চিরকাল মনে রাখবে। আমার মনে হয় কোথাও যেন একটা অতিরিক্ত আত্মবিশ্বাসী কোচ হয়ে যাচ্ছেন এবং কোচ সুপার কাপ জিতিয়েছেন বলে কর্মকর্তারাও কোচের ওপরে বড্ড বেশি নির্ভরশীল হয়ে পড়েছেন। তাকে অবাধ স্বাধীনতা দেওয়া হচ্ছে। স্বাধীনতার অপব্যবহার কেউ কেউ করে। কোথাও কি কোচ কার্লোস কুয়াদ্রাত সেটা করছেন? দেখুন বন্ধু, সুপার কাপ eastbengal জিতেছে। একটা কথা বলে দিই, সুপার কাপে ইন্ডিয়ান সুপার লিগের 12খানা দলই অংশ নিয়েছিল। তবে সেই 12খানা দলের সাথে ইন্ডিয়ান সুপার লিগের 12খানা দলের মধ্যে একই দল, অনেকগুলো তফাৎ, অনেক তফাৎ। সমস্ত ফুটবলারদের নিয়ে eastbengal ক্লাব যখন এইসব দলের বিরুদ্ধে খেলতে নামবে, সেখানে কিন্তু একটু অন্যরকম। কোচ কার্লোস কুয়াদ্রাত ধামাকা দিতেই পারেন। শোনা যাচ্ছে তিনি থাইল্যান্ডে গিয়েছেন, শোনা যাচ্ছে, শোনা কথার ভিত্তিতে আজকে আমি কথাটা বলছি। এ সত্যতা আমি কোনোভাবে যাচাই করতে পারিনি, এটা আমার সীমাবদ্ধতা। যে ডার্বি ম্যাচের আগে মাত্র কাল বাদে পরশু ডার্বি ম্যাচ, কোচ চলে গেছেন থাইল্যান্ডে, নাকি ফুটবলার খুঁজবেন, সিভেরিও তোরোর পরিবর্তে খুঁজবেন। আচ্ছা, তিনি খুঁজে পেতে নিয়ে এলেন হিজাজি মাহেরের উদাহরণটা অনেকে বলছেন, তিনি নিয়ে এসছেন। একটা কথা বলি বন্ধু, তার মানে চারটে বিদেশিকে নিয়ে আমাদেরকে ডার্বি ম্যাচ খেলতে হবে। এটা পসিবল, এটা সম্ভব? কেন? অনেক আগে থেকেই তো একজন ভারতীয় ফুটবলারকে eastbengal ক্লাব নির্বাচন করতে পারল না। সব মিলিয়ে সর্বসাকুল্যে একটা কথা বলতে বাধ্য হচ্ছি যে জানুয়ারির ট্রান্সফার উইন্ডোটাকে eastbengal ক্লাব কোনোভাবেই কাজে লাগাতে পারেনি। সেখানেও কিন্তু সৌজন্যে কোচ কার্লোস কুয়াদ্রাত তার পরামর্শ ছাড়া eastbengal ক্লাব এক পা এগোচ্ছেন না। তিনি সাফল্য দিয়েছেন, তার সম্পর্কে এই মুহূর্তে সমালোচনা করা মানেই গালিগালাজ খাওয়া। কিন্তু বন্ধু, গালিগালাজ খেতে চাই, কারণ কোচ কার্লোস কুয়াদ্রাতকে চেনে না। তিনি আজ আছেন, কাল থাকবেন না, অতীতে ছিলেন না, eastbengal ক্লাব তো থাকবে। তিনি আমাদের সাফল্য দিয়েছেন, নিঃসন্দেহে আমি কৃতজ্ঞ চিত্তে সেটাকে অতি অবশ্যই স্মরণ করব। কিন্তু অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে তিনি কোন এক বোঝাটাকে ছেড়ে দিচ্ছেন। তিনি কোথাকার এক বুড়ো ফুটবলারকে আনলেন যিনি কিনা ডার্বিতে নামতে পারবেন না। একটা কথা বলে দিই, মোহনবাগান কিন্তু তার পূর্ণাঙ্গ শক্তি নিয়ে ডার্বিতে নামবে।
ফলাফল কোন দিকে যাবে না যাবে বন্ধু, এত আগে ভবিষ্যৎবাণী আমি করব না। তবে একটা কথা আজকের দিনে দাঁড়িয়ে বলে দিই, শনিবার দিনও ভিডিও করব, অতি অবশ্যই করব। মোহনবাগান কিন্তু বেশ কয়েক ধাপ এই eastbengal ক্লাবের থেকে এগিয়ে গেল। আমি একটা কথা আরেকবারও বলছি, সুপার কাপের মোহনবাগান এবং আজকের ইন্ডিয়ান সুপার লিগের মোহনবাগানের মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ। তফাৎ তো eastbengal ক্লাবের হতে পারত, হলো না। কেন হলো না? সৌজন্যে সেই কোচ কার্লোস কুয়াদ্রাত, তিনি বোধহয় ডার্বি ম্যাচের মাহাত্ম্য ভুলে গেছেন। সাফল্য কাউকে কাউকে মাথা ঘোরায়, কোচকে কি ঘোরালো? উত্তর আপনারা খুঁজবেন। ধন্যবাদ।